শহরের ছেলে নবীন, মা বাবার বাধ্য ছেলে সে। পাড়ার সবাই তাকে ভালো ছেলে বলে জানে। কারো কোনো বিপদ দেখলেই নবীন সবার আগে। পাড়ার সকলের বিপদের বন্ধু সে। তার আত্মীয় স্বজনেরা এবং পাড়ার সকলে পরোপকারী নবীনকে খুবই ভালোবাসে। কিন্তু সে আজ বেকার। কবে সেই স্কুল কলেজের ডিগ্রি শেষ করে ইউনিভার্সিটি পড়াশোনাও শেষ হয়েছে প্রায় তিন বছর। দর্শনের ছাত্র সে। দর্শন বোধ উপলব্ধি হয়েছে হয়তো অনেকটাই। এখন নিজের জীবন দর্শন উপলব্ধি করছে প্রতি মুহূর্তে। সে এখন বেকার, তাই হন্যে হয়ে খুঁজে চলে শুধুমাত্র একটা কর্মসংস্থান। না হলে সমাজের কাছে ভালো ছেলের তকমাটা আর বেশি দিন থাকে না। খেলাধুলো একটু বেশি মনোযোগ ছিল, বিশেষ করে ক্রিকেট ছিল তার জীবন দর্শনের আরও একটি প্রিয় বিষয়। বাদ সেধেছিল তার বাবা। বাবার মতে দুবেলা ভাত না জুটলে ওসব ক্রিকেট ফ্রিকেট দিয়ে পেট ভরবে না। নবীন বুঝতে পারে সে বেকার। ক্রিকেট খেলার মাঠটাকে অনেকটাই দূরে সরিয়ে দেয় মন থেকে। আর কলেজে ভালো লাগা সেই মেয়েটা নাম ছিল প্রথমা। প্রথমাকে প্রথম দিন থেকেই মনে ধরেছিল নবীনের। প্রথমারও মন্দ লাগতো না নবীনকে। জমে ওঠে প্রেম, কলেজ থেকে ইউনিভার্সিটি। এরপর অনেকটা সময় বয়ে যায়, কিন্তু আর কতদিন, কতদিন শুধুমাত্র ভালো ছেলে নামধারী নবীনের অপেক্ষায় বসে থাকা যায়? ভালো ছেলে বটে, কিন্তু এখনো যে একটা কাজ জোটাতে পারেনি নবীন। ওদিকে প্রথমার জন্য তার বাবা বিদেশে কর্মরত অনেক বড়লোক ছেলে পাত্র হিসেবে পছন্দ করে রেখেছে। তাই প্রথমাকে বেকার ছেলে নবীন তার হৃদয়ে ধরে রাখলেও শেষ পর্যন্ত হাতটি ধরে রাখতে পারেনি। দর্শনের ছাত্র নবীন বুঝতে পারে কোথাও যেন জীবন দর্শনটা তার কাছে খুবই কঠিন হয়ে দাঁড়ায়। সে বুঝতে পারে আদর্শবান ভালো ছেলে নবীন সমাজে কিংবা আত্মীয় স্বজনের কাছেও কিছুটা যেন গোবেচারা হয়ে পড়ে।
বাড়িতেও বাবা মা পর্যন্ত আশা ছেড়ে দেয় নবীনের কিছু হবে না বলে। বেকারত্বের জ্বালা কুঁড়ে কুঁড়ে খায়, তাই বলে চাকরির চেষ্টা ত্রুটি রাখে না সে। কিন্তু বর্তমানে চাকরি পাওয়াটা খুব সহজ ব্যাপার নয়, সে বুঝতে পারে। বুঝতে বাকি থাকে না নবীনের বাবা মা কিংবা নবীনের আত্মীয় স্বজন কিংবা তার চারপাশের সমাজেরও। বেকারত্বের জ্বালা মাথায় নিয়ে হন্যে হয়ে ঘুরে ঘুরেও হতাশায় ভেঙে না পড়া নবীন আত্মহত্যার পথ বেছে নেয়নি। বেঁচে থাকার লড়াইয়ে নিজের অস্তিত্ব রক্ষা করতে এবং পরিবারকে বাঁচিয়ে রাখতে চলে যায় অন্য রাজ্যে, অজানা ভিন দেশে নবীন। প্রবাসে নবীন স্থির করে নেয়, যত ছোট কাজই হোক না কেন তার পরিচিত সকলের থেকে দূর থেকে করতে তার কোনো দ্বিধাবোধ নেই। অন্তত বেকার ছেলে তকমাটা আর কেউ দেবে না। এখনো নবীন বেকার নয়, বেকারত্বের জ্বালা দূর করতেই তার এত দূর যাত্রা। সে তার জীবন দর্শনে উপলব্ধি করে তার মতো এরকম হাজারো নবীন অজানা শহরের বুকে নিজের অস্তিত্ব বাঁচাতে কর্মব্যস্ত।